আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। হ্যাঁ, তো আজকে আপনাদের জন্য দেখাতে নিয়ে আসলাম যে হলে বেগুন গাছ। এটা আপনাদের কাছে বেগুন গাছ হলো, আমার কাছে বেগুন গাছ না, এটা আমার একটা স্বপ্ন। হ্যাঁ, কারণ বেগুন গাছে নিজের হাতে লাগালে বেগুন গাছে বেগুন ধরলে আসলে অনেক ভালো লাগে। হুম, তো আপনাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে বেগুন একটা বাঁকা হয়ে রয়েছে, এগুলো আসলে এখনো কচি, মানে ছিঁড়ার অবস্থায় নাই। এই যে এই যে হ্যাঁ, তো আপনার বাড়ির আশেপাশে আঙ্গিনায় যদি কোনো খালি জায়গা টায়গা থাকে, হ্যাঁ, তো সেখানে আপনারা এই যে এইভাবে বেগুন গাছ লাগাইতে পারবেন। এখানে আরো বেগুন গাছ আছে আমাদের, এই যে এই পাশে একটা বেগুন গাছ, একদম ছোট গাছ, কিন্তু তারপরে দেখি একটা বেগুন ধরছে। গাছের চাইতে একটা কথা আছে না, গাছের চাইতে মানে ফসল বড়। এই যে জিনিসটা তো হয়ে হচ্ছে এই যে গাছটা, মানে আপনার হলে গাছের চেয়ে বেগুন অনেকটাই বড়। আবার এই যে একটা আছে, এটারও একই অবস্থা, এটা একদম মাটিতে ঠেকে গেছে। এই যে বেগুন ধরার পরে একদম মাটিতে ঠেকে গেছে, গাছ একদম ছোট ছোট, তারপরে আপনার বেগুন আসছে। এইভাবে আপনারা যদি বেগুন গাছ চাষ করেন বাড়ির আশেপাশে আঙ্গিনায়, তাহলে আপনারা এভাবে পিওর বেগুন খাইতে পারবেন। এখানে গাছ লাগানো হয়েছে, প্রায় অনেকগুলো লাগানো ছিল, আসা হয় না তো এই কারণে ছাগলে আপনার এগুলা নষ্ট করে দেয় ছাগলে। আমাদের বাসা থেকে প্রায় এটা চার কিলোমিটার দূরে লাগানো হয়েছে। আমাদের জমি জমা বেশিরভাগ একটু দূরে দূরেই। হ্যাঁ, আপনারা শুনে থাকবেন যে রাক, এই যে রাক, এই রাকের পারে আমাদের বেশিরভাগ জমি জমা। যে আমাদের ভিটা আছে এখানে, আমাদের ভিটায় যে খেতে গেলে খেত আমাদের আছে। তাও এখানে যে পানি দেওয়ার জন্য ক্ষেত খামারের একটা মেশিন আছে। এই হলো আপনাদের আমাদের ই। এখানে হলো আপনার এই যে লাউ, ছোট গাছে একটা লাউ ধরছে, এখানে একটা গাছের দেখছেন ছাগলের অবস্থাটা কি করছে। এই যে সাইড দিয়ে আরো অনেক লাগানো হয়েছে, এই যে এই যে একটা ছাগলে মানে একদম খাইয়া মোতা করে ফেলাইছে, শেষ করে ফেলাইছে। যে একটা এখানে ছিল অনেক বেগুন গাছ, কিন্তু বর্তমানে কমে গেছে। তো আপনারা যদি এভাবে বেগুন গাছ লাগান তো আপনাদের হলে বেগুন কিনতে হবে না। বেগুন মানে দাম যে কয় টাকাই হোক, কেজি যদি আপনার পাঁচ টাকা ছয় টাকা দশ টাকা কেজি হয়, তা তো আপনার পকেট থেকে টাকাটা গেল। আর দশ টাকা যদি বেগুন গাছ কিনে লাগান, প্রায় অনেক বেগুন খাইতে পারবেন। তো এই জন্যে আপনার বাড়ির আশেপাশে যদি কোনো জায়গায় খালি জায়গা টাগি থাকে, খালি জায়গা বা জমি, আর বাড়ির আশেপাশে অনেক জায়গা থাকে, তাহলে বেগুন গাছ লাগাইতে পারেন, আরও অনেক সবজি লাগাইতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।